নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি, চিকেন ফিঙ্গার। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। তার আগে আমি এখানে কি কি উপকরণ নিয়েছি সেটা একবার দেখিয়ে দিচ্ছি। চিকেন নিয়েছি, দুটো ডিম নিয়েছি, কয়েক কোয়া রসুন, পেঁয়াজ, আদা, ব্রেড, কারি পাতাটাকে ধুয়ে কেটে নিয়েছি, লঙ্কা নিয়েছি দুই তিনটে এবং লেবুটাকেও ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এবার আমি ব্রেডটার চারিপাশে যে লাল লাল অংশগুলো থাকে সেই অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা রাখতেও পারেন, এটা অপশনাল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার চারিপাশ ভালোভাবে কাটা হয়ে গেছে। এবার আমি ব্রেডটাকে ভালোভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তারপর ব্রেডটাকে একটা মিক্সির মধ্যে দিয়ে দেব। আমি এখানে শুধু ওই ব্রেডের যে অংশটুকু ওটাই দিচ্ছি, লাল অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো এবং তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা এবং লেবু। আপনারা লেবুটা পেস্ট বানানোর পরেও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত উপকরণ এখানে দেয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে বড় চামচের এক চামচ সাদা তেল দিয়েছি। এবার আবারও একবার সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার পেস্টটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। অনেক দিন হয়ে গেল বিভিন্ন সমস্যার জন্য রেসিপি দেওয়া হচ্ছিল না, তাই আজ থেকে রেসিপি দেওয়া শুরু করলাম। এবার চেষ্টা করব প্রতিদিন রেসিপি দেওয়ার। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং এক চামচ বেসন ও এক চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি আগে থেকে যে কারি পাতাগুলো কেটে নিয়েছিলাম সেই কারি পাতাগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। এখানে আমি কোনো রূপ জলের ব্যবহার করছি না। আপনাদের যদি জলের প্রয়োজন হয় তাহলে আপনারা জল ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মাখানোটা প্রায় হয়ে এসছে। আমার মাখানোটা হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এইদিকে একটা পাত্রে আমি দুটো নর্মাল টেম্পারেচারের ডিম ফাটিয়ে নিলাম।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে যদি আপনারা বাড়িতে চিকেন ফিঙ্গার বানান তাহলে অবশ্যই খেতেও সুন্দর হবে আর বাড়ির লোকজনেরাও প্রশংসা করবে। আমার এদিকে ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণ সাদা তেল নিয়ে দুই হাতে ভালোভাবে মেখে নিলাম। এবার অল্প অল্প পরিমাণ মিশ্রণটা নিয়ে চিকেন ফিঙ্গার বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আস্তে আস্তে এটাকে প্রেস করে করে চিকেন ফিঙ্গারগুলো বানিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবেই বানাবেন। আপনারা চাইলে এখানে ঘিও হাতে মেখে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এভাবে কিছুক্ষণ সময় দিয়ে এখানে আমি চিকেন ফিঙ্গারগুলো বানিয়ে নিচ্ছি। এগুলো খেতেও যেমন সুন্দর হয়, দেখতেও তেমনই সুন্দর হয়। দোকান থেকে আর কিনে আনার দরকার পড়বে না, এটা যদি আপনারা এভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আমি এভাবে সমস্ত ফিশ ফিঙ্গারগুলো বানিয়ে নিচ্ছি। আমার সমস্ত ফিশ ফিঙ্গারগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এখানে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার একটা কোট বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর যে ডিমটা ফেটিয়ে নিয়েছিলাম সেই ডিমের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে ডিমটা এর মধ্যে মেখে নিচ্ছি। তারপর আবারও একটা কোট আমি বিস্কুটের গুঁড়ো ভালোভাবে দিয়ে দিলাম। তারপর আবারও ডিমের মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিলাম। এভাবে দুই তিনটে কোট করে নিতে হবে, তাহলে চিকেন ফিঙ্গারগুলো খেতেও খুব মুচমুচে হবে। আপনারা এখানে বিস্কুটের গুঁড়োর জায়গায় ব্রেড ক্রামসও ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার প্রায় সমস্ত চিকেন ফিঙ্গারগুলো তৈরি হয়ে গেছে। এবার ভাজার অপেক্ষায়। আমার শেষ চিকেন ফিঙ্গারটা বানানো হয়ে এসছে। ওই একই পদ্ধতিতে আমার সমস্ত চিকেন ফিঙ্গারগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটার পর একটা চিকেন ফিঙ্গার আমি এর মধ্যে দিয়ে দেব। চিকেন ফিঙ্গারগুলোকে ডিপ ফ্রাই করতে হবে, তাই আমি এখানে অনেকটা পরিমাণ তেল দিয়েছি। তার মধ্যে সমস্ত চিকেন ফিঙ্গারগুলো ভেজে নিচ্ছি।
আপনারা কিছুক্ষণ সময় নিয়ে মিডিয়াম আঁচে চিকেন ফিঙ্গারগুলোকে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত চিকেন ফিঙ্গার তৈরি হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে নেব। তারপর টমেটো সসের সাথে পরিবেশন করুন গরম গরম চিকেন ফিঙ্গার। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।